তুমি কি ধরবে?
Will catch.
সে ধরবে।
You will catch.
সে ধরবে।
You will catch.
সে কি ধরবে?
Will catch.
সে কি ধরবে?
Will you catch?
সে কি ধরবে?
Will you catch?
আমি ধরবো।
I will catch.
আমি ধরবো।
I will catch.
I will catch.
I will catch.
আমি ধরবো।
I will catch.
আমি ধরবো।
I will catch.
তুমি ধরবে।
You will catch.
তুমি কি ধরবে?
You will catch.
তুমি কি ধরবে?
You will catch.
তুমি কি ধরবে?
Will catch.
সে ধরবে।
You will catch.
সে ধরবে।
You will catch.
সে ধরবে।
You will catch.
সে কি ধরবে?
Will catch.
সে কি ধরবে?
Will catch.
সে কি ধরবে?
Will catch.
আমি ধরবো।
I will catch.
আমি ধরবো।
I will catch.
তুমি ধরবে।
You will catch.
তুমি ধরবে।
You will catch.
সে ধরবে।
You will catch.
রহিম ধরবে।
Will catch.
রহিম ধরবে।
I will catch.
আমি ধরবো।
I will catch.
আমি কি ধরবো?
I will catch.
আমি কি ধরবো?
Will I catch?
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 আমি ধরবো।
I will catch.
আমি ধরবো।
I will catch.
আমি ধরবো।
I will catch.
তুমি ধরবে।
You will catch.
তুমি ধরবে।
You will catch.
সে ধরবে।
You will catch.
সে ধরবে।
You will catch.
সে কি ধরবে?
Will catch.
সে কি ধরবে?
Will catch.
Will he catch?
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 আমি যাব।
I will go.
I will go.
I will go.
আমি যাব।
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 I will go.
I will go.
I will go.
আমি যাব।
I will go.
আমি কি যাব?
I will go.
আমি কি যাব?
Will I go?
আমি কি যাব?
Will I go?
আমি কি যাব?
Will I go?
তুমি যাবে।
You will go.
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 তুমি কি যাবে?
Will I go?
তুমি কি যাবে?
Will go.
Will you go?
Will you go?
Will you go?
Will you go?
সে যাবে।
You will go.
সে যাবে।
You will go.
সে যাবে।
You will go.
সে কি যাবে?
Will you go?
Will you go?
Will you go?
সে কি যাবে?
Will you go?
সে কি যাবে?
Will you go?
আমি যাব।
I will go.
আমি যাব।
I will go.
আমি যাব।
I will go.
তুমি যাবে।
You will go.
তুমি যাবে।
You will go.
সে যাবে।
You will go.
সে যাবে।
You will go.
আমি যাব।
I will go.
আমি কি যাব?
I will go.
আমি কি যাব?
Will I go?
তুমি যাবে।
You will go.
তুমি যাবে।
You will go.
তুমি কি যাবে?
Will you go?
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 সে যাবে।
You will go.
সে যাবে।
You will go.
সে যাবে।
You will go.
সে যাবে।
Will go.
সে কি যাবে?
Will he go?
সে কি যাবে?
Will he go?
সে কি যাবে?
Will he go?
আমি যাব।
I will go.
আমি যাব।
I will go.
আমি কি যাব?
Will I go?
আমি কি যাব?
Will I go?
তুমি যাবে।
Will you go?
তুমি যাবে।
You will go.
তুমি কি যাবে?
Will I go?
Will you go?
Will you go?
তুমি কি যাবে?
Will you go?
সে যাবে।
You will go.
সে যাবে।
You will go.
সে কি যাবে?
Will you go?
Will he go?
Will you go?
সে কি যাবে?
Will you go?
সে কি যাবে?
Will you go?
আমরা যাব।
I will go.
We will go.
Will go.
আমরা যাব।
Will go.
We will go.
Will go.
আমরা যাব।
Will go.
তোমরা যাবে।
You will go.
তোমরা যাবে।
You will go.
তোমরা যাবে।
You will go.
তারা যাবে।
They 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 will go.
আরো জোরে।
They will go.
তারা যাবে।
They will go.
তারা যাবে।
They will go.
আমরা যাব।
We will go.
আমরা যাব।
We will go.
আমি যাব।
Will go.
আমি যাব।
I will go.
আমি যাব।
I will go.
তুমি যাবে।
You will go.
তুমি যাবে।
You will go.
You will go.
You will go.
তুমি কি যাবে?
You will go.
তুমি কি যাবে?
Will you go?
তুমি কি যাবে?
Will you go?
সে যাবে।
He will go.
সে যাবে।
He will go.
সে কি যাবে?
Will he go?
Will he go?
Will he go?
সে কি যাবে?
Will he go?
সে কি যাবে?
Will he go?
আমরা যাব।
I will go.
আমরা যাব। আমরা যাব। আমরা যাব। আমরা যাব। আমরা যাব। আমরা যাব। We will go. আমি পড়ব। আমি পড়ব। I will read. আমি পড়ব। আমি পড়ব। তুমি পড়বে। তুমি পড়বে। তুমি পড়বে। সে পড়বে। সে পড়বে। সে পড়বে। আমি পড়ব। তুমি পড়বে। সে পড়বে। সে কি পড়বে? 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 আমি পড়ব। আমি পড়ব। আমি পড়ব। তুমি পড়বে। তুমি পড়বে। সে পড়বে। সে কি পড়বে? সে কি পড়বে? সে কি পড়বে? সে কি পড়বে? আমি পড়ব। আমি পড়ব।
I will read.
আমি পড়ব।
I will read.
আমি কি পড়ব? আমি কি পড়ব?
Will I read?
আমি কি পড়ব?
Will I read?
আমি কি পড়ব?
Will I read?
তুমি পড়বে।
You will read.
তুমি পড়বে।
You will read.
তুমি কি পড়বে? তুমি কি পড়বে? সে পড়বে। সে পড়বে। সে কি পড়বে? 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 আমি পড়বো। আমি পড়বো। আমি পড়বো। আমি কি পড়বো? আমি কি পড়বো? আমি কি পড়বো? তুমি পড়বে। তুমি পড়বে। তুমি কি পড়বে? তুমি কি পড়বে? সে পড়বে। সে পড়বে। সে কি পড়বে? সে কি পড়বে? আমরা পড়বো। We will read. আমরা পড়বো। আমরা পড়বো। তোমরা পড়বে। তোমরা পড়বে। তারা পড়বে। তারা পড়বে। আমি খাবো। আমি খাবো। আমি খাবো। আমি খাবো। তুমি খাবে। সে খাবে। সে খাবে। আমি খাবো। আমি খাবো। তুমি খাবে। সে খাবে। আমি খাবো। আমি কি খাবো? আমি কি খাবো? আমি কি খাবো? আমি কি খাবো? আমি খাবো। আমি খাবো। আমি কি খাবো? Will I eat? Will I eat? আমি খাবো। আমি কি খাবো? তুমি খাবে। তুমি খাবে। তুমি খাবে। তুমি কি খাবে? তুমি কি খাবে? সে খাবে। সে খাবে। সে খাবে। সে কি খাবে? Will he eat? Will he eat? Will he eat?
আমি খাবো, আমি খাবো, তুমি খাবে, সে খাবে, সে খাবে। আরো জোরে, একসাথে তাল মিলাইয়া। আমি খাবো, তুমি খাবে, তুমি খাবে, সে খাবে, সে খাবে, আমরা খাবো, আমরা খাবো, তোমরা খাবে, তোমরা খাবে, তারা খাবে, তারা খাবে।
They will eat. They will eat.
They will eat.
They will eat.
They will eat.
They will eat.
রহিম খাবে, রহিম খাবে, করিম খাবে, করিম খাবে, Sattar খাবে, জাফর খাবে।
Rahim will eat. Karim will eat. Karim will eat. Jafar will eat.